দীর্ঘ এক মাস কাজ করার পরে আজকে সেই কাঙ্ক্ষিত দিন, আজকে আমি আমার বেতন পেলাম, স্যালারি পেলাম। প্রথমত দেখেন এখানে টাকা আছে হচ্ছে 1000 ইউরো, ঠিক আছে? তো 1000 ইউরোতে বাংলাদেশি আজকের দিন হিসাবে একটা মিসকনসেপশন আছে যে অনেকে মনে করে যে যে কয় টাকা স্যালারি পাই ওই কয় টাকাই। আসসালামু আলাইকুম, আমি অনিক ইসলাম, ইতালি প্রবাসী। দীর্ঘ এক মাস কাজ করার পরে আজকে সেই কাঙ্ক্ষিত দিন, আজকে আমি আমার বেতন পেলাম, স্যালারি পেলাম। তো এখানে আপনার অনেক ইউরোই আছে, ঠিক আছে? একটা মাস কষ্ট করার পরে প্রতিদিন সকাল 6:30 বাজে উঠা, তারপরে রেডি হয়ে 7:30 থেকে কাজ শুরু করা, তারপরে 10 ঘন্টা 11 ঘন্টা কাজ করার পরে যেই এই দিনটা আসে স্যালারি পাওয়ার, এটা আসলে খুব স্পেশাল একটা দিন। তো এইটা নিয়ে আমি আপনাদের বলতেছি যে এখানে কত টাকা আছে, আমি কত টাকা স্যালারি পেলাম। আসলে একটা মিসকনসেপশন আছে যে অনেকে মনে করে যে যে কয় টাকা স্যালারি পাই ওই কয় টাকাই। আসলে এটার ভিতরে আপনার ঘর ভাড়া, তারপরে খানা খরচা, এগুলো ইনক্লুডেড থাকে। তো আপনারা জানেন যে শেষ পর্যন্ত কত থাকে, কি থাকে না থাকে। আজকে এগুলো এক্সপ্লেইন করবো যে ইতালিতে আপনার যে সবাই বলে যে ইতালিতে আসলেই টাকা, কত টাকা, কি আসলে বিষয়, টাকার যে একটা মিস থিওরি বা টাকার পক্ষে যে সেই থিওরি আছে, ওইসব বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত দেখেন এখানে টাকা আছে হচ্ছে 1000 ইউরো, ঠিক আছে? তো 1000 ইউরোতে বাংলাদেশি আজকের দিন হিসাবে হয় 131 টাকা যদি রেট হয় তাহলে 1,31,000 টাকা, ঠিক আছে, যদি আমি ভুল না বলে থাকি। কিন্তু অনেকে মনে করে যে আমি 1,38,000 টাকায় দেশে পাঠাতে পারবো বা আমি এটা পুরোপুরি আমার, হ্যাঁ টাকা আমার, ঠিক আছে, কিন্তু আমার এখানে যে মেসের খরচ আছে, আমি একটা ঘরে থাকি, ঠিক আছে, সেই ঘরে একটা ভাড়া আছে, সেটা 100 ইউরো হইতে পারে, সেটা এরিয়া ভিত্তিক, যেরকম নাপোলিতে আপনার 80 ইউরো 100 ইউরো এর ভিতরে আপনার রুম ভাড়া হয়ে যায়। আবার মিলানোর দিকে একটু বেশি বেশি হয়ে থাকে, মিলানো রোমা যেহেতু ওগুলো একটু ভালো সিটির ভিতরে পড়ে। তো আমাদের এখানে আবার খানা খরচ ইনক্লুডেড থাকে, আমরা যে কয়জন থাকি মেসে, তারপরে 7 জন 8 জন আমরা সবাই মিলে যে খাই, ওটা একটা হিসাব হয়, ঠিক আছে। ওইখানটাতে আপনার হিসাবেও আপনার এরকম 100 120 টাকা, আবার 80 টাকা এরকম, ঠিক আছে, এক এক মাসে এক এক রকম হয় খাওয়ার ভিত্তিতে। তো এখান থেকে আমার রুম ভাড়া চলে যাবে হচ্ছে আপনার 80 থেকে 100 টাকা, ঠিক আছে। তারপরে আবার আমার চলে যাবে হচ্ছে খানা খরচ, সেটা 120 টাকা বা 100 টাকা, তো চলে গেল 220 টাকা 230 টাকা। তারপরে আপনার আমার এখানে ইন্টারনেট বিল আছে, মাসে আমার 10 ইউরো করে আমার মোবাইলে রিচার্জ করতে হয়। তারপরে সকালে আমি নাস্তা খেতে যাই, ওইটাও এটার ভিতরে ইনক্লুডেড, ঠিক আছে। যাবতীয় যা যা আছে সবকিছু এটার ভিতরে ইনক্লুড হয়ে যেই টাকাটা থাকে সেটা 400 হোক 500 হোক 600 হোক, ঠিক আছে, সেটা আমি দেশে পাঠাতে পারবো, ঠিক আছে। তো এটাই আসলে স্যালারি পাওয়ার পরে যে একটা অনুভূতি থাকে, যেহেতু আমি ভিডিও করি তো খুব ছোট ছোট জিনিসই ভিডিও করি, কারণ অত আমার কাছে যা আছে আমি তো সেগুলো নিয়েই ট্রাই করবো, ঠিক না? আমার কাছে যেটা নাই আমি তো সেটাতে যেতে পারবো না। তো সেই পারপাজে আজকে ভিডিওটা করলাম। তো অনেকে মনে করবেন না যে আমি শো অফ করতেছি বা টাকা দেখে ভিউ নিতেছি, আসলে এরকম না। রেগুলার যেহেতু ভিডিও করি, কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি, আর 10-11 ঘন্টা কাজ করার পরে আপনার টপিক নিয়ে কাজ করাটা অনেক কষ্ট হয়ে থাকে। তো আমার আশেপাশে যা কিছু হয়, একটা ফেস্টিভ্যাল বা আমার জীবনের সাথে কিছু ঘটলে আমি ওগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি। তো তার জন্য চিন্তা করলাম যে আজকে যেহেতু বেতন পেলাম একটু আর্লি এই মাসে, ঠিক আছে, তার জন্য একটু বেশি হ্যাপি। অনেক সময় আরেকটু দেরি হয়, সেটাও অ্যাকসেপ্টেবল, কারণ হতে পারে। তো তারপরে সবকিছু মিলে অনেক হ্যাপি আল্লাহর রহমতে। তো এটাই আজকে আমি স্যালারি পেলাম। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই চেষ্টা করবেন, যারা নতুন নতুন বিদেশে আসেন তারা অনেক তাড়াতাড়ি হতাশ হয়ে যায় যে ভাই আমি তো আসছি, দেশে ব্যবসা করতাম, দেশে এই চাকরি করতাম, এখানে এসে তো ভাই পুরা অবস্থা খারাপ, চোখে মুখে অন্ধকার দেখতেছি। তো সবাই একটু ট্রাই করবেন যে ফিল্ডেই থাকেন, একটু শিখার মাধ্যমে, একটু দক্ষতা হওয়ার মাধ্যমে, একটু দক্ষ হলে দেখবেন যে আপনার কোম্পানির চাহিদা আপনার প্রতি বেশি থাকবে, ঠিক আছে। তারপরে আপনারা সবসময় চেষ্টা করবেন যে একটা বেসিক নিয়ম আছে, ওই নিয়মের ভিতর থেকে ইনকাম করতে, হালাল পথে থাকার চেষ্টা করবেন। আর আজকে এটাই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। একটু পরে পিৎজা আসবে, পিৎজার জন্য অপেক্ষা করতেছি, যেহেতু বেতন পাইছি অনেক ক্ষুধা লাগছে, একটা পিৎজা খাই। আর আপনারা লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব সব করে দিবেন। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।